আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় উদ্বাস্তু শিবির এখন বাংলাদেশে? দুই হাজার সতেরো সালে এক রাতে বাংলাদেশ সীমান্ত দিয়ে ঢুকে পড়ে সাত লাখের বেশি Rohingya, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। রাখাইন থেকে রোহিঙ্গারা কেন আসছিল? তারা কি শুধু আশ্রয় প্রার্থী, নাকি এর পিছনে ছিল একটি সুপরিকল্পিত সামাজিক ও রাজনৈতিক ষড়যন্ত্র? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানতে চলেছেন এই রোহিঙ্গারা আসলে কারা, কেন তারা এখানে এসেছে, এখন তারা কি করছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশের ভবিষ্যৎ কি ঝুঁকিতে রয়েছে? রোহিঙ্গারা মূলত মুসলিম জনগোষ্ঠী, যারা শত শত বছর ধরে মিয়ানমারের রাখাইন প্রদেশে বসবাস করছে। তাদের ভাষা অনেকটা চট্টগ্রামের আঞ্চলিক ভাষার মতো,
নির্যাতন করছে বেশা বেশি মারি ধরি রে আর ঘর থেকে গলি আর ইয়া মারি বেলা চাই।
যার মাধ্যমে বোঝা যায় এ অঞ্চলের সঙ্গেই তাদের সংস্কৃতির মিল রয়েছে। কিন্তু মিয়ানমার সরকার কখনোই রোহিঙ্গাদের নাগরিক হিসাবে স্বীকার করেনি। উনিশশো বিরাশি সালের ন্যাশনালিটি ল অনুযায়ী রোহিঙ্গারা বিদেশি, যাদের কোনো নাগরিক অধিকার নেই। তাদের বিরুদ্ধে চলে ব্যাপক নির্যাতন, বসতভিটা পুড়িয়ে দেয়া, হত্যা, ধর্ষণ, ধর্মীয় নিপীড়ন। জাতিসংঘ এটাকে বলছে ইথনিক ক্লিনজিং, অর্থাৎ জাতিগত নির্মূল অভিযান। প্রথম Rohingya ঢল আসে উনিশশো আটাত্তর সালে, পরে আবার উনিশশো একানব্বই বিরানব্বই সালে। তবে সবচেয়ে বড় ঢল আসে দুই হাজার সতেরো সালে। মাত্র কয়েক মাসে সাত লক্ষাধিক Rohingya সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করে। তাদের চোখে ছিল ভয়, শরীরে ছিল নির্যাতনের ক্ষত। বাংলাদেশ মানবিক কারণে তাদের আশ্রয় দেয় এবং Cox's Bazar এর উখিয়া টেকনাফ অঞ্চলকে রূপান্তর করা হয় এক বিশাল শরণার্থী শিবিরে। তবে তাদের আশ্রয় দেওয়া সহজ ছিল না। বাংলাদেশ এমন একটি দেশ যার নিজস্ব অর্থনৈতিক চ্যালেঞ্জ প্রচুর। সেখানে এগারো লাখের বেশি মানুষের দায়িত্ব নেওয়া এক বিশাল বোঝা হয়ে দাঁড়ায়। Rohingya ক্যাম্পগুলোতে এখন মাদক পাচার, চোরা কারবারি, খুন খারাপি এখন নিত্যদিনের ঘটনা। শুধু দুই হাজার বাইশ সালেই পঁয়ত্রিশটির বেশি হত্যাকাণ্ড হয়েছে ক্যাম্প এলাকায়। আরসা সহ নানা সন্ত্রাসী গোষ্ঠী এখন ক্যাম্পে সক্রিয় রয়েছে। টেকনাফ সীমান্ত দিয়ে যে ইয়াবা প্রবেশ করে তার বড় অংশ নিয়ন্ত্রণ করে Rohingya গ্যাং। বাংলাদেশি তরুণদের মাঝে নেশার বিস্তার ঘটছে। আন্তর্জাতিক অনুদান কমে আসছে। সরকারের বার্ষিক খরচ বেড়েছে কোটি কোটি টাকা।
স্থানীয় জনগণ তাদের রুটি রুজির জন্য প্রতিযোগিতায় হেরে যাচ্ছে। ক্যাম্পে হাজার হাজার শিশু জন্ম নিচ্ছে, কিন্তু তাদের নেই জন্মসনদ, নাগরিকত্ব কিংবা ভবিষ্যতের কোনো দিক নির্দেশনা। এই শিশুদের একাংশ ভবিষ্যতে উগ্রবাদ, অপরাধ ও মানব পাচারে জড়িয়ে পড়তে পারে যদি সঠিক পথে আনা সম্ভব না হয়। বাংলাদেশ বহুবার চেয়েছে রোহিঙ্গাদের মিয়ানমার ফেরত পাঠাতে, চুক্তিও হয়েছে, কিন্তু মিয়ানমার সরকারের ভেতর কোনো সদিচ্ছা নেই। কখনো বলে রাখাইন নিরাপদ নয়, কখনো বলে তারা আমাদের নাগরিক না। অন্যদিকে বিশ্ব সম্প্রদায়ও খুব একটা চাপ দিচ্ছে না। ইউএনওআইসি সবাই বিবৃতি দেয়, ছবি তোলে, কিন্তু বাস্তব ফলাফল আসলেই শূন্য। আর রোহিঙ্গারাও এখন অনেকে সেখানে ফিরতে চায় না, কারণ তারা জানে সেখানে গেলে তাদের মরতে হবে। বর্তমান রোহিঙ্গাদের সংখ্যা এগারো লক্ষ। এটি কিন্তু কমে যাচ্ছে না, বরং ক্রমশ বাড়ছে। তারা এখন শুধু Cox's Bazar নয়, তারা ছড়িয়ে পড়ছে ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সহ বহু শহরে। যদি Rohingya ইস্যু দীর্ঘস্থায়ী হয়, তাহলে কি তারা কখনো স্থায়ী নাগরিক হয়ে যাবে? এই বিশাল জনগোষ্ঠী কি রাজনৈতিকভাবে ব্যবহৃত হবে? যদি আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠী এখানে আসর গাড়ে, তাহলে কি আমরা নিরাপদ থাকতে পারবো? বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ এখন একটা টাইম বোমার উপর বসে আছে। সঠিক সময়ে সমাধান না হলে যে কোনো সময় ব্লাস্ট হতে পারে। রোহিঙ্গা সংকট একটি মানবিক সংকট, এতে সন্দেহ নেই, কিন্তু এটি হয়ে উঠেছে জাতীয় নিরাপত্তা, অর্থনীতি এবং সামাজিক স্থিতির জন্য বড় হুমকি। আমরা কি মানবতা দেখাতে গিয়ে নিজেদের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলেছি? আপনার কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।